আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেল বাংলার দর্শক শ্রোতা, আপনাদের সকলকে আরও একবার জানাই শুভেচ্ছা ও মোবারকবাদ। আলহামদুলিল্লাহ, মাদানী চ্যানেল বাংলার ধারাবাহিক নিয়মিত অনুষ্ঠান আল্লাহর বন্ধু, আমরা আজ ইনশাল্লাহ প্রতি সপ্তাহে ন্যায় একই সময় হাজির হয়েছি। আজকেও ইনশাল্লাহ একটি বিষয় আমরা আলোচনা করব। আমাদের চ্যানেল বাংলার অনুষ্ঠান আলোচনাই রয়েছে, আর আলোচনার মধ্যে আমাদের জ্ঞান অর্জন করা সুযোগ রয়েছে, ইলমে দ্বীন হাসিল করার সুযোগ রয়েছে। তো আমরা শুনবো ইনশাল্লাহ। আসুন শুরুতে আমরা দুরূদ শরীফ পাঠ করার একটি ফজিলত সম্পর্কিত একটি ঘটনা শ্রবণ করি। মুকাশাফাতুল কুলুব বিখ্যাত কিতাব, এর মধ্যে বর্ণিত আছে, এক ব্যক্তি জঙ্গলে এক বিকৃত আকৃতির লোক দেখে জিজ্ঞাসা করলেন, তুমি কে? জবাব দিল, আমি তোমার মন্দ আমল। সে ব্যক্তি জিজ্ঞেস করলো, তোমার থেকে পরিত্রাণ পাওয়ার উপায় কি? সে জবাব দিল, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর প্রতি দুরূদ শরীফ পাঠ করা। আল্লাহু আকবার। মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, কতই না সৌভাগ্যের বিষয় আমার আপনার জন্য যে আমার আপনার মন্দ আমল এর থেকে পরিত্রাণ উত্তোলনের মাধ্যম হচ্ছে নবীজির উপর বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করা। আসুন আমরা নিয়ত করি, আমি আপনি আমরা সকলে ইনশাআল্লাহ বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করব। নিম্নে কমপক্ষে আমরা প্রতিদিন তিনশত তেরো বার দুরূদ শরীফ পাঠ করব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আমাদের অনুষ্ঠান আল্লাহর বন্ধু, আমরা আজকে বিষয় রেখেছি দান করার উপকারিতা। পর্যায়ক্রমে আমাদের চ্যানেলে আলহামদুলিল্লাহ আপনারা শ্রবণ করেন, সদকা করা, দান করা, আল্লাহর রাস্তায় ব্যয় করা, বরকত, ফজিলত, এই আলোচনা কিয়ামত পর্যন্ত চলমান থাকবে। কেননা যে আলোচনা আল্লাহ কোরআনের মধ্যে করেছেন, যে আলোচনা নবীজি করেছেন, যে আলোচনার মাধ্যমে বান্দার ঈমান, বান্দার আমল হেফাজত সুরক্ষিত থাকে, সেই আলোচনা চলমান থাকবে। আর আমাদের অনুষ্ঠান আল্লাহর বন্ধু, আর আল্লাহর বন্ধু যারা হয় তারা নিঃসন্দেহে বখিল কৃপণ প্রকৃতির হয় না, তারা উদার হয়। তারা তাদের অর্জিত তাদের সম্পদ থেকে আল্লাহর রাস্তায় তারা ব্যয় করেন। আর কেনই বা করবেন না, যেই ব্যয় করার হুকুম স্বয়ং আল্লাহ তাআলা দিয়েছেন। মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, স্মরণ রাখবেন যে যে কোনো দেশ, বিদেশ, একটি রাষ্ট্র, একটি সমাজ এর যতই উন্নত হোক না কেন, ব্যাপকভাবে সেখানে এমন পর্যায়ের লোক থাকে যারা বিভিন্নভাবে যারা বিভিন্ন কারণে গরিব এবং নিঃস্বতার শিকার হয়। অর্থাৎ আমাদের সমাজে একটা শ্রেণী, কিছু সংখ্যক নয়, বড় একটা সংখ্যকই বলা যেতে পারে, যারা নিঃস্ব হয়ে থাকে, গরিব হয়ে থাকে, অভাবী হয়ে থাকে। তো এই ধরনের লোকদের দায়িত্ব আল্লাহ তাআলা সামর্থ্যবান লোকদের উপর আল্লাহ তাআলা ন্যস্ত করেছেন। এটা আল্লাহ তাআলার একটা নিজাম, পদ্ধতি। তো আল্লাহ তাআলা সম্পদশালী মুসলমানদের উপর আল্লাহ তাআলা যাকাতকে ফরজ করেছেন, যাতে সে তার যাকাতের মাধ্যমে সমাজের দুর্বল এবং গরিব লোকদেরকে সাহায্য করে তাদেরকে স্বাবলম্বী করে তুলতে পারে। আল্লাহ তাআলা যদি চাইতেন তবে সবাইকে আল্লাহ তাআলা সম্পদশালী করে ফেলতে পারতেন, কেউ গরিব থাকতো না। কিন্তু তিনি তার ইচ্ছায় কাউকে রাজা, কাউকে গরিব বানিয়েছেন, যাতে রাজার সম্পদ গরিবের নিঃস্বতার উপর পরীক্ষা করেন। হ্যাঁ, আমাদের দর্শক শ্রোতা, এটা আল্লাহ তাআলার একটি পরীক্ষার একটা ব্যবস্থাপনা, যাতে করে সম্পদশালীদের পরীক্ষা হয়ে যায়, তাদের অর্জিত সম্পদ তারা কি করলো, যেই সম্পদ আল্লাহ তাআলা তাদেরকে দিয়েছেন। আল্লাহ তাআলা সূরা আনআমের একশো ছেষট্টি নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেন, কানজুল ঈমান থেকে অনুবাদ, এবং তিনি হন যিনি পৃথিবীতে তোমাদেরকে স্থলাভিষিক্ত করেছেন এবং তোমাদের মধ্যে একে অপরের উপর বহু মর্যাদায় উন্নতি করেছেন, যাতে তোমাদের পরীক্ষা হয় ওই সব বিষয়ের মধ্যে যেগুলো তোমাদেরকে দান করেছেন। সুবহানাল্লাহ। সদরুল আফাজিল হযরত আল্লামা মাওলানা সাইয়্যিদ মুফতি আহমদ নঈমুদ্দিন মুরাদাবাদী রহমতুল্লাহ তাআলা তিনি বলেন, এই আয়াতের প্রসঙ্গে বর্ণনা করেন, পরীক্ষার পতিত করেন যে তোমরা নেয়ামত ও যশখ্যাতি সম্পদ পেয়ে তুমি কি পরিমাণ শুকরিয়া আদায় করেছ এবং আমরা একে অপরের সাথে কি ধরনের আচরণ করেছি। অর্থাৎ দান করাটা এটা আমার আপনার জন্য আল্লাহ তাআলার হুকুম, আর এই দানের মাধ্যমে আল্লাহ তাআলার নৈকট্যশীলতা, আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করা, আল্লাহর বন্ধু হিসেবে গণ্য হওয়ার এক বড় মাধ্যম। আমাদের দর্শক শ্রোতা, আল্লাহর ওলি যারা রয়েছেন তাদের জীবনে যদি আমরা দেখি, তাদের জীবনে যদি আমরা স্টাডি করি, তাহলে তারা দেখা যায় তারা তাদের জীবনের অর্জিত সম্পদের একটা বড় অংশ তারা আল্লাহ তাআলার রাস্তায় ব্যয় করেছেন। এক তো হচ্ছে আমাদের জাকাতের যে বিষয়টা, সেটা তো তারা করেছেন, যেটা আমার আপনার উপর যখন ফরজ হয়েছে, নিসাবে মালিক যখন আমি হয়েছি তখন আমার আপনার উপর জাকাত আদায় করা ফরজ। এছাড়া পাশাপাশি যে নফল দান, দান অনুদান, সদকা করা, এই যে বিষয়গুলো, এইগুলোর মাধ্যমেই হচ্ছে আমার আপনার নেকির পাল্লা ভারী করা, আল্লাহ তাআলার নৈকট্যশীলতা অর্জন করা এক বড় মাধ্যম, যেটা করেছেন আল্লাহ তাআলার নেক বান্দাগণ, আল্লাহ তাআলার বন্ধুগণ। মাদানী দর্শক শ্রোতা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াতে মোবারকা অসংখ্য নাজিল করেছেন দানের ব্যাপারে। এমনই একটি আয়াতে মোবারকা যেখানে সৎকার প্রতি আল্লাহ তাআলা উৎসাহ দিতে গিয়ে আল্লাহ তাআলা ইরশাদ ফরমান সূরা আল ইমরানের বিরানব্বই নম্বর আয়াতের মধ্যে, তোমরা কখনো পূর্ণ পর্যন্ত পৌঁছাবে না যতক্ষণ আল্লাহর পথে নিজের প্রিয় বস্তু ব্যয় করবে না, এবং তোমরা যা কিছু ব্যয় করো তা আল্লাহর জানা আছে। সুবহানাল্লাহ। হযরত আফাজ সদরুল আফাজিল হযরত আল্লামা মাওলানা সাইয়্যিদ মুফতি মোহাম্মদ নঈমুদ্দিন মুরাদাবাদী রহমতুল্লাহ তিনি বলেন, হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, এখানে খরচ করাটা ব্যাপক, সমস্ত সদকাসমূহের অর্থাৎ ওয়াজিব হোক বা নফল সব এখানে অন্তর্ভুক্ত। এবং এখানে হাসান রহমতুল্লাহ বাণী হচ্ছে, যে সম্পদ মুসলমানের প্রিয় আর সেটা আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য খরচ করবে, সেটা এই আয়াতের মধ্যে অন্তর্ভুক্ত, সেটা একটা খেজুর হোক। আল্লাহু আকবার। তোমাদের দর্শক শ্রোতা, এখানে বিষয়টা হচ্ছে যে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য খরচ করা এবং প্রিয় বস্তু আল্লাহ তাআলার রাস্তায় খরচ করা। হযরত সাইয়েদনা ওমর বিন আব্দুল আজিজ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তো তিনার ব্যাপারে এই বিষয়টি প্রসিদ্ধ রয়েছে, আমরা অনেকবার শুনেছি যে তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু চিনির বস্তা কিনে সদকা করতেন। তো তাকে বলা হলো, হুজুর কেন সদকা করে দেন না, আপনি তো চাইলে এটার মূল্য সদকা করতে পারেন। তিনি বললেন, চিনি আমার কাছে খুবই প্রিয়, খুবই পছন্দের, তো এটা চাই যে আল্লাহর রাস্তায় প্রিয় জিনিস আমি খরচ করব। মানে আল্লাহ তাআলার হুকুম যে প্রিয় জিনিস, প্রিয় বস্তুকে আল্লাহ তাআলার রাস্তায় ব্যয় করা। তো আমাদের দর্শক শ্রোতা, আমরা একটু চিন্তা করি যে বুজুর্গানে দিন সাহাবা ইকরাম আলাইহিমুর রিদওয়ান সহ তাবে তাবিন, আল্লাহর ওলি যারা যারা গত হয়ে গিয়েছেন, আল্লাহর বন্ধু যারা, তারা কেমন উদ্দীপনা উৎসাহ পেয়েছেন আল্লাহ তাআলার এই আয়াতে মোবারকার থেকে, যে তারা তাদের প্রিয় যে বস্তুগুলো ছিল তারা আল্লাহর রাস্তায় তারা সেটা খরচ করে দিয়েছেন, সাদকা করে দিয়েছেন। তো আমরা এর পুরোটাই বিপরীত। আমাদের অবস্থা যদি আমরা নিজেরাই দেখি যে আমরা ব্যয় করার ক্ষেত্রে আমাদের প্রিয়টা নয়, যেটা আমাদের একেবারে অপ্রিয়, সেটা আল্লাহর রাস্তায় দান করে দিই। প্র্যাকটিক্যাল উদাহরণ যদি আমরা দেখি নিজেদের মধ্যে, ঘরের মধ্যে যে খাবারটা বাসি হয়ে গিয়েছে সেই খাবারটা আমরা কি করি, না খেতে পেরে আমরা দান করে দিই। যেই খাবারটা অতিরিক্ত হয়ে বেঁচে গিয়েছে সেটাকে আমরা দান করে দিই।
যে কাপড়টা আমার নষ্ট হয়ে গিয়েছে সেটাকে আমরা দান করে দেই। যেই টাকা যখন দান করতে যাই, যে টাকাটা একটু ছিঁড়া অথবা দেখতে ভালো দেখা যায় না, সেটা আমি চিন্তা করি এটা তো অচল, এটা কিনতে গেলে কিছু কিনতে গেলে পারবো না, নিবে না, এটা আল্লাহ রাস্তা দান করে দিই। এমন করে দেখা যায় যে আমাদের আমল কিন্তু এই আয়াতে মোবারকার উপর হয় না, আমাদের আমল এর পুরোই বিপরীত হয়। এজন্য আমরা এর যে বরকত সেটাকে আমরা হাসিল করতে পারি না। আমরা প্রকৃত আল্লাহ তাআলার যে কল্যাণ, সাদাকা দান করার যে বরকত, সেটা আমাদের থেকে হাতছাড়া হয়ে যায়। আমাদের যে দর্শক শ্রোতা, নিঃসন্দেহে সম্পদ আল্লাহ তাআলার অনেক বড় নেয়ামত। আমরা সবাই সম্পদের আকাঙ্ক্ষা আমাদের অন্তরে রয়েছে, সম্পদ অর্জনের জন্য আমরা এই দুনিয়াতে সবাই ব্যস্ত। এটা নেয়ামত, এটা নিঃসন্দেহে আল্লাহ তাআলা ধন সম্পদের নেয়ামত যাকে দান করেছেন তার উচিত যে সে নেয়ামতের গুরুত্ব এটাকে সে অনুধাবন করতে পারে প্রকৃতপক্ষে এবং সেটার শুকরিয়া সে আদায় করতে পারে। যদি অপ্রয়োজনে সেটাকে জমা করে রেখে অনর্থক কাজে সে ব্যয় না করে তাহলে সেটা শ্রেয়। আর যদি সেটাকে জমা করে রেখে অপ্রয়োজনীয় কাজে, অনর্থক কাজে সেটাকে ব্যয় করে তাহলে সেটা কখনো শ্রেয় হতে পারে না। আমাদের যে দর্শক শ্রোতা, আমাদের নিজের মা বাবা, স্ত্রী, সন্তান, ভাই বোন, আত্মীয় স্বজন, গরিব মিসকিন, এই যে শ্রেণীর মানুষগুলো, এরপর আমাদের সমাজে অভাবী যারা রয়েছে, অর্থাৎ যারা আমাদের থেকে একেবারেই আর্থিক ক্ষেত্রে যারা দুর্বল রয়েছে, এদের সদকা করা, এদেরকে দান করা, এদেরকে সহযোগিতা করা, এটা আমাদের উপর আবশ্যক। তাহলে প্রকৃতপক্ষে আমাদের যে আল্লাহ তাআলার প্রদানকৃত যেই নেয়ামত সম্পদ, এটার শুকরিয়া আমাদের আদায় হবে। যে ব্যক্তি সম্পদ ইখলাসের সাথে, একনিষ্ঠতার সাথে নেক কাজের মধ্যে খরচ করে, তার দুনিয়া আখিরাত সফল হয়ে যায়। সুবহানাল্লাহ। এ ধরনের বান্দা আল্লাহ তাআলা ও তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রিয় এবং আখিরাতে সওয়াবের অধিকারী হয়। কোরআনুল কারীম ছাড়াও হাদিসে মোবারকার মধ্যে বিভিন্ন জায়গায় হাদিসের মধ্যে সাদকা অর্থাৎ দান করা যে বরকত, এর ব্যাপারে ফজিলত পাওয়া যায়। হাদিসে কুদসি আল্লাহ তাআলা ইরশাদ করেন, হে আদম সন্তান, তোমরা ধনাগার থেকে আমার কাছে কিছু জমা করে দাও, জ্বলবে না, ডুববে না, চুরিও হবে না। আমি ওই সময় তোমাকে পূর্ণ প্রতিদান দেব যখন তুমি এর খুব বেশি প্রয়োজন অনুভব করবে। আজ আমাদের দান করার বরকত বিষয়ে আমরা আলোচনা করছি। আল্লাহর ওলি যারা, তারা দান করতেন। এই যে হাদিসে কুদসি, এ থেকে কিন্তু আমাদের জন্য অনেক বড় শিক্ষা। আমাদের মাল চুরি হয়, আমাদের মাল ডাকাতি হয়, আমাদের মাল অনেক সময় আগুনে পুড়ে জ্বলেও যায়, অনেক সময় ডুবেও যায়। এগুলো আমাদের জীবনে আমরা কোনো না কোনোভাবে এটার আমরা সম্মুখীন কেউ জীবনে একবার না একবার হয়েছি, কেউ অনেকবারও হয়েছে। ব্যবসা করতে গিয়ে কেউ অনেকবারও সে নিঃস্ব হয়ে গিয়েছে। তো এখন যদি আমি আপনি চাই এটাকে সেফ করতে, সুরক্ষিত করতে, তাহলে আল্লাহ তাআলা এটার একটা সুন্দর ব্যবস্থাপনা আল্লাহ তাআলা বলে দিয়েছেন। কিন্তু আমরা সেই দিকে কর্ণপাত করি না। আমরা দেখি দুনিয়ার মানুষ যে ব্যবস্থাপনা রেখেছে, লকারেজ করা, হ্যাঁ, মাজাল্লাহ ইন্টারেস্টের বিনিময়ে তাদের কাছে সম্পদ রেখে দেওয়া, এরপর আরও আরও অনেক ব্যবস্থাপনা আমরা করে থাকি। কিন্তু আল্লাহ তাআলা এত সুন্দরভাবে আমাদেরকে বলেছেন যে সেই দিন, যেই দিন আমাদের খুব প্রয়োজন হবে, হ্যাঁ, যে যেদিন আমরা এই টাকা দিয়ে আমরা আমাদের নেকির পাল্লা ভারী করতে পারবো না, এই সম্পদ দিয়ে আমরা আমাদের নেকির পাল্লা ভারী করতে পারবো না। আজ আমরা দুনিয়াতে আটকে গেলে অনেক সময় আমরা অসৎ উপায় অবলম্বন করি, কাউকে টাকা দিয়ে বেঁচে যাই, হ্যাঁ, টাকা দিয়ে হয়তোবা আমরা অনেক সময় আমাদের অনেক কাজকে হাসিল করি, কিন্তু কেয়ামতের ময়দানে এটা কখনই সম্ভব না। সেদিন হবে নেকির বিনিময়, আমার আপনার নেকি থাকবে, তো আমি আপনি সেটার মাধ্যমে জান্নাতকে হাসিল করতে পারবো। আল্লাহ তাআলা আমাকে আপনাকে আশাবাদী করেছেন যে সেদিন আমাদেরকে পূর্ণ প্রতিদান দেবে এই সদকা করার মাধ্যমে। আর সদকা করার, দান করা যে এত বরকত বলা হয়েছে, সদকা করার মাধ্যমে, দান করার মাধ্যমে যে বান্দা মুসিবত এই সদকার আগে অগ্রসর হতে পারে না। আল্লাহর ওলিদের জীবনের দিকে যদি আমরা যাই তাহলে আমরা এটার একটা ঝলক দেখতে পারি যে তারা কেমন জজবা রাখতেন, কেমন উৎসাহ তাদের মধ্যে ছিল দান করার ব্যাপারে। হযরত সাইয়্যিদাতুনা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত এক মিসকিন তার কাছে কিছু চাইল যখন তিনি রোজা অবস্থা, অর্থাৎ আমাদের আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রোজা অবস্থায় ছিলেন, তো ঘরের মধ্যে একটি রুটি ছাড়া আর কিছুই ছিল না।
আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি তার দাসীকে ডেকে বললেন, ওই রুটিটি তাকে দিয়ে দাও। তো দাসী বললেন যে এই রুটি ব্যতীত আর কিছুই নেই, আপনি ইফতার করতে পারবেন। তিনি তার রুটিটি তাকে দিয়ে দিলেন। তো এখনও ওই অবস্থায় এখনও সন্ধ্যা হয়নি, আহলে বাইত বা কোনো এক ব্যক্তি যে হাদিয়া দিতেন, তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহা এর নিকট হাদিয়া স্বরূপ একটি ছাগল তিনি পালেন। আনয়নকারী ওই মাংস কাপড়ের মধ্যে ঢেকে নিয়ে আসলেন। তো তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাকে ডেকে বললেন, নাও, এর থেকে খাও, এটা তোমার ওই রুটি থেকে উত্তম। সুবহানাল্লাহ। এটি ছিল আল্লাহওয়ালাদের আমলের ধরন, যা কিছু হাতে আসতো তারা সদকা করে দিত। এই জন্য আল্লাহ তাআলা তাদের সদকার বিনিময়ে তাদেরকে এর থেকেও ভালো প্রতিদান তাদেরকে দান করতেন। তেমন একটি ঘটনা ফয়জানে সুন্নতের মধ্যে শাইখে তিরকাত আমির আহলে সুন্নাত আবু বিলাল মোহাম্মদ ইলিয়াস আত্তার কাদরি জিয়া ইদামাদ বরকতুল আলিয়া তিনি বর্ণনা করেন যে ওই সময়ের আবদাল হযরত সাইয়েদনা আবু জাফর বিন খাত্তাব রহমতুল্লাহ বলেন, আমার দরজায় এক ভিক্ষুক আওয়াজ দিল। আমি স্ত্রীর কাছে জিজ্ঞাসা করলাম, তোমার কাছে কিছু আছে? তো উত্তরে তিনি বললেন, চারটা ডিম রয়েছে। আমি বললাম, ভিক্ষুককে দিয়ে দাও। তিনি তাই করলেন। ভিক্ষুক ডিম পেয়ে চলে গেল। এখনও মাত্র সামান্য সময় অতিবাহিত হয়েছে, আমার কাছে এক বন্ধু ডিম ভর্তি ঝুড়ি পাঠালেন। আমি ঘরে জিজ্ঞাসা করলাম, এতে সর্বমোট কয়টি ডিম রয়েছে? সে বলল, ত্রিশটি। আমি বললাম, তুমি তো ফকিরকে চারটি ডিম দিয়েছ, এই তিরিশ কোন হিসাবে এসেছে? বলতে লাগলেন, তিরিশটি ডিম ভালো আর দশটি ডিম ভেঙে গেছে। হযরত সাইয়েদুনা শায়েখ আল্লামা ইয়াফই ইয়ামিনী রহমতুল্লাহ বলেন, কিছু হজরতগণ এই ঘটনার ব্যাপারে বর্ণনা করেন, ভিক্ষুককে যে ডিম দেওয়া হয়েছে সেগুলোর মধ্যে তিনটি ভালো একটি ভাঙা ছিল। আল্লাহ তাআলা প্রত্যেকটির পরিবর্তে দশটি করে প্রদান করেন, ভালো ডিমের পরিবর্তে ভালো ডিম আর ভাঙার পরিবর্তে ভাঙা। আমাদের দর্শক শ্রোতা, আমরা শুনলাম এই দুইটি ঘটনা থেকে যে আল্লাহ তাআলা কত নেয়ামত রেখেছেন দান করার বদলতে। এই আমল সাহাবাই কেরাম শিক্ষা পেয়েছেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জীবনী থেকে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত দানশীল ছিলেন যে রমজান মাসের ব্যাপারে এসেছে যে বাতাসের গতিবেগ থেকে আল্লাহ রাসূলের দানের গতি এমন বেশি ছিল। অন্যান্য সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দান করে উম্মতকে শিক্ষা দিয়েছেন। আর এই দানের বরকত অসংখ্য বরকত রয়েছে। এই জন্য আমাদের যে অনুষ্ঠান আল্লাহর বন্ধু, আজ আমরা আলোচনা রেখেছি, বিষয় রেখেছি দান করার বরকত। আমরা মূলত এই অনুষ্ঠান আল্লাহর বন্ধু এর মাধ্যমে আমরা বুজুর্গানের দিন, আল্লাহওয়ালা, ইনাদের জীবনী আলোচনা করে যাতে করে আমরা আমাদের জীবনে সেটাকে বাস্তবায়িত করতে পারি, যাতে করে আমরা সেখান থেকে উৎসাহ উদ্দীপনা পেতে পারি। আসুন আরও কিছু ঘটনা আমরা সংযুক্ত করি আলোচনার মধ্যে। সোয়াবুল ইমানের আরেকটি ঘটনা হযরত আবদুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। আবদুল্লাহ নামক এক সন্ন্যাসী, তিনি ষাট বছর পর্যন্ত ইবাদতে ব্যস্ত ছিল। তারপর একদিন এক মহিলার ফেতনায় পড়ে মাআযাল্লাহ ছয় রাত তিনি গুনাহের মধ্যে সম্পৃক্ত হয়ে গেল। তারপর সে তার গুনাহের প্রতি লজ্জিত হয়ে দৌড়ে সে মসজিদের দিকে আসলো। সেখানে তিনজন ক্ষুধার্তকে সে পেল। তখন একটি রুটি তাদের উপর তিনি সদকা করে দিল, দান করে দিল এবং কিছুক্ষণ পর তার মৃত্যু হয়ে গেল। যখন তার আমল কিতাবের মধ্যে এসেছে, পরিমাণ করা হলো, তখন এক পাল্লায় ষাট বছরের ইবাদত, অপর পাল্লায় ছয় দিনের সেই গুনাহ রাখা হলো। তখন গুনাহ ইবাদতের উপর বিজয়ী হলো। আল্লাহ আল্লাহ। কিন্তু যখন সেই সদকা, সেই দান করা রুটি রাখা হলো, তখন সেটা গুনাহের উপর বিজয়ী হয়ে গেল, অর্থাৎ তার নেকির পাল্লা ভারী হয়ে গেল। সুবহানাল্লাহ। আমাদের সে দর্শক শ্রোতা একটু চিন্তা করুন, কেমন পাওয়ার সদকার রয়েছে, বরকত রয়েছে দান করার মধ্যে। তেমন একটি ঘটনা দাওয়াত ইসলামের প্রকাশনা প্রতিষ্ঠান যে মাকতাবাতুল মদিনা কর্তৃক প্রকাশিত ওয়াইনুল হিকায়াতের মধ্যে হযরত সাইদুনা সালিম আবু জাআদ রহমতুল্লাহ তাআলা তিনি বর্ণনা করেন, হযরত সাইদুনা সালেহ আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্প্রদায়ে এক ঝগড়াটে লোক মানুষদেরকে খুব বিরক্ত করত। যখন লোকেরা তার কষ্টের মাধ্যমে খুব বেশি বিরক্ত হচ্ছিল, তখন হযরত সাইদুনা সালেহ আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম এর কাছে আরজ করল, হুজুর, ওই ব্যক্তির জন্য আপনি একটু বদদোয়া করেন, আমরা তার উপর খুব অতিষ্ঠ হয়ে গিয়েছি। তো তিনি হযরত সালেহ আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল তোমরা তার অনিষ্টতা থেকে মুক্তি পাবে। লোকেরা ফিরে আসলো। ওই ব্যক্তি প্রত্যেক দিন জঙ্গল থেকে লাকড়ি কেটে আনতো আর তা বিক্রি করে তার পরিবারের তিনি সেটা ব্যয় করত। নিয়ম অনুসারে ওই দিন সে জঙ্গলে গেল। তার কাছে দুটি রুটি ছিল, একটা নিজে খেলো, অন্যটা সে দান করে দিল। তারপর লাকড়ি কেটে নিরাপদে বাড়ি ফিরে আসলো। লোকেরা যখন তাকে নিরাপদে ভাবে আসতে দেখলো, তখন হযরত সাইয়্যিদুনা সালেহ আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের খেদমতে আরজ করল, হুজুর, ওই ব্যক্তি সুস্থ নিরাপদ, এখন পর্যন্ত তার উপর কোনো মুসিবত অবতীর্ণ হয়নি। তো তিনি আলাইহিস সালাম ওই ব্যক্তিকে ডাকলেন, বললেন, হে যুবক, আজ তুমি কোনো নেক কাজ করেছো? তুমি আজকে এমন কোনো কাজ করেছো যে কাজটা নেকির কাজ?
তো বলল, আজ নিয়ম অনুসারে যখন আমি জঙ্গলে গেলাম তখন আমার কাছে দুটি রুটি ছিল, একটা আমি খেয়ে নিয়েছি, অন্যটা সদকা করে দিয়েছি। এছাড়া আমার জ্ঞান মতে আর কোনো আমল আমার মনে পড়ছে না। তো তিনি আলাইহিস সালাম বললেন, লাকড়ির বোঝাটি খোলো। যখন বোঝাটি খুলল তখন এর মধ্যে খেজুরের ডালের মতো একটি কালো বিষাক্ত সাপ ছিল। হযরত সাইয়েদনা সালেহ আলাইহিস সালাম বললেন, হে যুবক, তোমাকে এই ভয়ানক বিষাক্ত অজগর সাপ থেকে তোমার সাদকাকৃত একটি রুটি বাঁচিয়ে দিল। সুবহানাল্লাহ। এই যে ঘটনা আমাদের নিশ্চয় দর্শক শ্রোতা, এই ঘটনা দ্বারা কিন্তু আমাদের জন্য অনেক বড় শিক্ষা। যারা আমরা মনে করি যে আমি বিপদের সম্মুখীন রয়েছি, আমার অনেক পেরেশানি রয়েছে, অনেক ভালা মুসিবত আমাকে প্রায় আক্রমণ করে, তো এটা আমার আপনার জন্য অনেক বড় সমাধান। যদি আমি আপনি চাই পেরেশানি, ভালা মুসিবত, বিপদ এইগুলো থেকে উদ্ধার হতে, তাহলে আমাকে আপনাকে দান করার মন মানসিকতা বেশি থেকে বেশি করতে হবে। তো এটা এমনি এমনি হবে না, খুব কঠিন একটি কাজ। আমি শুরুতে আলোচনা করেছিলাম যে আমরা মনে করি যে এটা আমার কষ্টে অর্জিত সম্পদ, এটাকে আমি কষ্ট করে অর্জন করেছি, দিন রাত মাথার ঘাম পায়ে ফেলে আমি উপার্জন করেছি। অনেক সময় আমরা আমাদের সন্তানদেরকে উপমা দিতে গিয়েও বলি, টাকা তো কামাই করে দেখো না। তো বাস্তবতা এটাই, হ্যাঁ আমি আপনি কষ্ট করেছি, কষ্টের বদলতে সেটা আমার অর্জিত হয়েছে, কিন্তু আমাকে এই সম্পদ কে দিল, কোথা থেকে আসলো? হ্যাঁ, এটাই হচ্ছে ইমান, যে আমার এই সম্পদ এটা আমার কোনো বাহাদুরি নয়, এটা আল্লাহ তাআলা আমাকে দিয়েছেন, এটা আল্লাহ তাআলার দয়ায় আমি প্রাপ্ত হয়েছি। এটা হচ্ছে ইমানের পরিচয়, ইমানদারের পরিচয়। তাহলে আমার আপনার জন্য সহজ হবে যে দান করার ব্যাপারে মন মানসিকতা তৈরি করার। আর এটার জন্য আমাকে আপনাকে বরকত, ফজিলত এই বিষয়গুলোকে খেয়াল রাখতে হবে। আমাদের আজ দেশের মধ্যে অনেক অনেক সময় অনেক পেরেশানি আসে। আমাদের দেশে অনেক সময় বন্যা, অনেক সময় আমাদের দেশের মধ্যে বিভিন্ন বিপদ এর সম্মুখীন আমরা অনেক সময় দেখে থাকি, আমাদের দেশবাসী হয়ে থাকে। এমনি তো আমি শুরুতে বললাম যে একটা শ্রেণী আমাদের থাকে একটা সমাজের মধ্যে, অনেক বড় একটা অংশ যারা গরিব থাকে, অভাবী থাকে। তো এই যে যখনই যে অবস্থায় হোক আমাদেরকে সর্বদা দান করার একটা মন মানসিকতা তৈরি করে রাখতে হবে। প্রত্যহ, মাসিক, বাৎসরিক, এই চিন্তাভাবনা আমাদেরকে রাখতে হবে। কিন্তু আমি আপনি এটাকে, এটার উপর আমাকে আপনাকে স্থায়িত্ব, অটলতাকে নিয়ে আসতে হবে যে আমার আপনার যেভাবে করে মাসিক খরচ এটা রয়েছে, দৈনিক খরচও রয়েছে আমার আপনার জীবনের যে খরচগুলো আমি প্রত্যহ করছি। এমনও মানুষ আছে যে চা না খেলে তার সময় ঠিকমতো যায় না, অর্থাৎ তার চায়ের খরচ বরাদ্দ। কিছু বাজে অভ্যাসও আমাদের আছে, আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। এমন করে আমরা অনেক সময় দেখা যায় বন্ধুমহলে অনেক টাকা খরচ করি আমরা, যেগুলো আমাদেরকে করতে হয়, না করলে সামাজিকতা রক্ষা হয় না। তো আমরা কেন আমাদের ওই সম্পদ থেকে আমরা নিয়মিত আল্লাহ তাআলার রাস্তায় ব্যয় করি না কেন? এবং আমরা উধার করে কেন আমাদের মনকে আমরা ব্যয় করতে পারি না? কেন আমরা আমাদের প্রিয় বস্তুকে ব্যয় করতে পারি না? এটার অনেক বড় একটা আমাদের দুর্বলতা হচ্ছে যে আমরা দিনই যে বরকতের আলোচনা সেগুলো আমরা মনোযোগ দিয়ে শ্রবণ করে আমরা আমাদের অন্তরে স্থায়িত্ব করি না। এই জন্য আমাদেরকে দিনই পরিবেশের সাথে সম্পৃক্ত থাকতে হবে, যারা আল্লাহওয়ালা তাদের সাথে সম্পৃক্ত থাকতে হবে। তখন আমাদের মন মানসিকতা তৈরি হবে, তখন আমরা বুঝবো যে খরচ করলে সেটা কমে না, সেটা বৃদ্ধি পায়। এটাই বাস্তবতা। আল্লাহ তাআলার রাস্তায় একের বিনিময়ে দশ রয়েছে, এটা আমরা শুনলাম একটি ঘটনার মাধ্যমে। তো আমরা যদি এই মন মানসিকতা তৈরি করতে পারি, দান আমি করব আল্লাহ তাআলার রাস্তায়, আমার যে অবস্থায় আমি থাকি না কেন। এখন ভালো সময় আসলো, অনেক সময় আমরা বলি ভাই অবস্থা ভালো না, তো ভাই অবস্থা ভালো না বিধায় তো এখন আমাকে আল্লাহ তাআলার রাস্তায় দান করতে হবে। আমাদের সেই মন মানসিকতা তৈরি করতে হবে। আমাদের অবস্থা ভালো থাকলে আমরা করি, অবস্থা খারাপ থাকলে করি না। হ্যাঁ, সামর্থ্য অনুযায়ী আমাকে করতে হবে, অর্থাৎ মধ্যমতা আমাদেরকে অবলম্বন করতে হবে। আলহামদুলিল্লাহ, দ্বীন ইসলাম এটা এমন একটা ধর্ম যে ধর্ম আমাদেরকে সর্বদা আমাদের জন্য যে বিষয়টা সহজসাধ্য সেটাই আমাদেরকে এই ইসলাম ধর্ম আমাদেরকে সেই নির্দেশনা, আমাদেরকে আদেশ দিয়েছেন। অর্থাৎ দিনই কাজে, মানব জীবনের প্রত্যেকটি কাজে আমাদেরকে মধ্যম পন্থা অবলম্বন করতে বলা হয়েছে। হাদিসে মোবারকার মধ্যে এটাও রয়েছে যে এমনভাবে যাতে আমরা দান করি, যে দান করার মাধ্যমে যাতে করে আমার সর্বনিঃস্ব আমি না হয়ে যায়। অর্থাৎ আবার এমনভাবে আমি দান না করি যেটার মধ্যে আমার বখিলতার পরিচয়, কৃপণতার পরিচয় পায়। অর্থাৎ আমাকে আমার সামর্থ্য অনুযায়ী মধ্যম অবস্থা অবলম্বন করতে হবে। আল্লাহওয়ালাদের শান মান ইনাদের অবস্থা তো অন্যরকমই ছিল, আমরা তো সেই মানের পরিচয় আমরা দিতে পারি না। যদি সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবনের দিকে তাকাই, তিনি তো তার ঘরের কোনো কিছু বাকি রাখেনি। আল্লাহ রাসূলের আহ্বানে তিনি তার পুরো ঘরকে নিঃস্ব করে দিয়েছিলেন। আমরা এই ঘটনা সকলে শ্রবণ করেছি। সাহাবাই কেরাম এমন তারা দানের তারা অনুপ্রেরণা উম্মতকে দিয়েছেন, তা আমাদেরকেও দান করার অনুপ্রেরণা নিয়ে আমাদের জীবনকে আমাদেরকে পরিচালিত করতে হবে। আমাদের এখানে দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, দাওয়াতে ইসলামী দিনী সংগঠন, অরাজনৈতিক সংগঠন, যে সংগঠন সর্বদা দিন এর প্রচার প্রসারের জন্য কাজ করে যাচ্ছে। আলহামদুলিল্লাহ অসংখ্য আমাদের ডিপার্টমেন্ট রয়েছে। আমরা জানি যে ডিপার্টমেন্টের মাধ্যমে প্রত্যেকটা সেক্টরে আমাদের দিনই কাজ করে যাচ্ছে দাওয়াতে ইসলামী। যে দাওয়াত ইসলামীর মাধ্যমে আলহামদুলিল্লাহ আমরা মসজিদ দেখছি, মাদ্রাসা দেখছি, আমরা দারুল মদিনা দেখছি, এবং আমরা আলহামদুলিল্লাহ প্রকাশনা কিতাব মাকতাবাতুল মদিনা দেখছি, মাদানী চ্যানেলকে আমরা দেখছি। এই যে এই কাজগুলো দিনের কাজ, আর এই দিনের কাজের মধ্যে আমরা আমাদের দানের অংশকে আমরা অংশগ্রহণ করতে পারি দান করার মাধ্যমে। আল্লাহ তাআলা আমাদেরকে দান করার মন মানসিকতা তৈরি করার তৌফিক দান করুক। মাদানী দর্শক শ্রোতা, আমাদের অনুষ্ঠান Allahr Bondhu, আজ আমাদের বিষয় ছিল দান করার বরকত। আমরা শ্রবণ করলাম, আমরা মোটামুটি একটি সামারি যদি দাঁড় করাতে পারি তাহলে দান করার মাধ্যমে আমরা জানতে পারলাম যে এর মাধ্যমে আমাদের সম্পদ ডুববে না, চুরি হবে না, জ্বলবেও না। আমরা এটাও জানলাম এটার মাধ্যমে আমাদের সম্পদ কমবে না, সেটা বৃদ্ধি হতে থাকবে। আমরা এটাও জানলাম এটার মাধ্যমে আমাদের অন্তরের যে রোগ, যে অহংকার, অহমিকা, এটাও দূর হয়ে যাবে। অনেক সময় আমাদের সম্পদ যখন বেড়ে যায়, যখন সেটাকে আমরা ধরে রাখি, তখন আমাদের মধ্যে আত্ম অহমিকা তৈরি হয়। হুম তখন আমার সম্পদের যে বড়াই, সেটার কারণে আমি আমার সামনের মানুষটাকেও আমি আমার আমার চোখে সে পড়ে না, তখন আমি আমার থেকে তাকে তুচ্ছ মনে করি। এই জন্য যখন আমরা দান করতে থাকব তখন আমার জন্য এই অন্তরের যেই ভিতরগত যে রোগ সেটাও দূর হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে দান করার, বেশি বেশি আল্লাহ তাআলার রাস্তায় দান করার, প্রিয় বস্তু দান করার তৌফিক দান করুক। আজকে এই পর্যন্তই। মাদানী দর্শক শ্রোতা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মাদানী চ্যানেল দেখতে থাকবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।